ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলাধীন ৯ নং কাশিমপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী পালগাঁও ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আজহার সালাত আদায় করেন ময়মনসিংহ ৫ মুক্তাগাছা আসনের জামাতে ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মতিউর রহমান আকন্দ। মতিউর রহমান আকন্দ ঈদগাহ ময়দানে যে ভাষণ দিয়েছে, সেই ভাষণের কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। তার আগে যারা আমার চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই ঐতিহাসিক ঈদগাহ ময়দানের সম্মানিত ইমাম, শ্রদ্ধানন্দিত মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আবুল কালাম আযাদ সাহেব, এই ঈদগাহ ময়দানের সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, এখানে উপস্থিত আছেন এই দেশের উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমার আত্মার আত্মীয়, এই এলাকার ইসলাম প্রিয় সম্মানিত ভাইয়েরা, আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে পবিত্র ঈদুল আজহা অনেক স্মৃতির একটি দিন। এই স্মৃতি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কেন্দ্র করে আল্লাহ তাআলা তার সারা দুনিয়ার মানুষের কাছে কিয়ামত পর্যন্ত এই দিনটিকে কুরবানির দিন হিসেবে আখ্যায়িত করেছেন। পৃথিবীর প্রায় 200 কোটি মুসলমান আজ বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এই দিনটিকে স্মরণ করছে। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে যা বলেছেন, শ্রদ্ধেয় ইমাম সাহেব সেটা বললেন সূরা সাফফাতে 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বর্ণনাটা দিয়েছেন। বৃদ্ধ বয়সে সন্তানের বাবা হলেন, জিবরাইল আমিন এসে বললেন যে এই সন্তান এবং স্ত্রীকে এখনই নির্বাসনে দিতে হবে। বললেন কোথায়? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে নিয়ে সন্তানকে নিয়ে তিনি যাত্রা শুরু করলেন। ফেরেশতা আরফান আজকে তুরস্কের সর্বদক্ষিণে আর ইরাকের সর্ব উত্তরে অবস্থিত এই জায়গাটি, এখানে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল। ইসমাইল আলাইহিস সালামের জন্ম এখানেই। এখান থেকে তিনি ফিলিস্তিনের এই অঞ্চল তিনি যাত্রা শুরু করলেন দক্ষিণ দিকে। বর্তমান কাবা শরীফের এই জায়গায় আসার পর ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, this is the place, এটা সেই জায়গা, তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে এখানে নির্বাসনে রেখে চলে যাও।
সন্তান স্ত্রীকে রেখে তিনি চলে আসছিলেন, তার আবেগ, তার অন্তর কান্না করছিল। সাফা পাহাড় পার হয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, এই মরুময় আমার প্রান্তর, এখানে কোনো গাছ নেই, বৃক্ষ নেই, ছায়া নেই, কিছুই নেই, খাবার নেই, আমি আমার স্ত্রী আর সন্তানকে রেখে গেলাম তোমার নির্দেশে। হে আমার প্রতিপালক রব্বানা, এই অঞ্চলটাকে আমার স্ত্রী এবং সন্তানের জন্য তুমি শান্তিদায়ক বানিয়ে দাও এবং এটা নিরাপত্তার নগরীতে পরিণত করে দাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। এই সন্তানটি যখন দৌড়াদৌড়ির বয়সে ফালাম্মা বালাগা মাআহু সায়া, সে যখন কাজ করার, দৌড়াদৌড়ি করার বয়স উপনীত হলো, ঠিক এই সময় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন তিনি তার সন্তানকে জবাই করছেন। তখনই তিনি বললেন, আলা বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, স্নেহের সন্তান, তোমার স্থান আমার কলিজায়। আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবাই করছি। ইসমাইল আলাইহিস সালাম জানতেন তার বাবা আল্লাহর নবী, নবীর স্বপ্ন স্বপ্ন নয়, এটা আল্লাহর একটা নির্দেশ। সাথে সাথে সন্তান জবাব দিয়ে দিলেন, কালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার শ্রদ্ধেয় বাবা, আপনি যা আল্লাহ তাআলা আদেশ করেছে দেখাবো। বাবা এবং তার সন্তান যাত্রা শুরু করলেন। সেই জায়গাটি এখনো আছে, হাজী সাহেবরা দেখেন, পাহাড়ের উপরে একটি উঁচু জায়গায় পিলার দেওয়া আছে, মিনা জায়গায়, যেখানে হাজির একত্রিত হন হজের জন্য। কাত করে যখন শোয়ে দিচ্ছে জবাই করবে, আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিলেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি সত্যকে, স্বপ্নকে সত্য পরিণত করে দেখিয়েছো। এটা একটা পরীক্ষা ছিল, তুমি পরীক্ষা পাশ করে ফেলেছ। এটা তো একটা পরীক্ষা, সন্তান জবাই করা। আরো বড় পরীক্ষা ছিল আগুনে নিক্ষেপ, এটা আরো আগে। সে আগুনে নিক্ষেপ হওয়ার পর জিবরাইল আমিন বলেন, I am ready to help you, আমি তোমাকে সাহায্য করার জন্য রেডি আছি, তুমি নির্দেশ দাও, আগুন হয়ে গিয়েছিল শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এয়ার কন্ডিশনের মতো। এতগুলো পরীক্ষা করার পর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে ঘোষণা দিলেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হে ইব্রাহিম, পরীক্ষা করলাম, আগুনে ফেললাম, নির্বাসনে পাঠালাম, সন্তানকে কুরবানি করলাম, সব পরীক্ষায় তুমি পাস। এবার পুরস্কার দেওয়ার পালা। পুরস্কারটা কি? এটা স্বর্ণপদক নয়, এটা গোল্ড কাপ নয়। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন কোরআনে, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে সমগ্র মানব জাতির নেতৃত্বের আসনে বসাই দিলাম। You are the leader of the world. You are the leader of the mankind. মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম means you are the founder of the Muslim nation. তুমি মুসলিম জাতির প্রতিষ্ঠাতা। এই জাতির পিতা তুমি ইব্রাহিম, তোমার নাম চিরদিন থাকবে। কোটি কোটি মানুষ আসবে যাবে, তোমার এই পদাঙ্ক অনুসরণ করবে। আমি আপনাদের কাছকে এই ঈদগাহ ময়দানে এই আহ্বানই জানাতে চাই, কোরআন যেটা বলেছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি তার সন্তানকে কুরবানি দিয়েছিলেন, যিনি শিশু বয়সে স্ত্রী এবং সন্তানকে নির্বাসনে পাঠিয়েছিলেন, যিনি আল্লাহর একত্ববাদের কারণে অগ্নিকাণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পর আল্লাহর উপর ঈমান ত্যাগ করেন নাই। এই ধরনের একজন ব্যক্তি হলো জাতির পিতা। তোমরা তো you feel proud that you are the son of Ibrahim alayhis salatu wassalam. For that reason, এই কারণে তো তোমাদের গর্ব করা উচিত। আর সেটা বাদ দিয়ে যদি আমরা অন্য লোককে জাতির পিতার আসনে বসাই, তাহলে আমাদের অবস্থাটা কি দাঁড়াইতে পারে কিয়ামতের দিন? Nobody will help you. কেউ সাহায্য করার থাকবে না, কেউ থাকবে না। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। সেই দিনটিকে ভয় করো, যেই দিন কারো কোনো উপকারে আসবে না, কেউ কারো দিকে তাকাতে পারবে না। একটা দিনের দৈর্ঘ্য হবে 50,000 বছর। ভয়ে মানুষ থরথর করে কাঁপতে থাকবে, কে কার উপকার করবে? সেই দিন উপকার করতে পারে একমাত্র তোমার আমল, তোমার নেক আমল, তোমার ঈমান। সুতরাং সেই দিনটির প্রতি ঈমান আনো। আমি আপনাদের কাছে এই দোয়া চেয়ে বিদায় নিতে চাই।